যাদের গাড়ি দিয়ে সাইলেন্সার দিয়ে ধোঁয়া বার হয়, সাদা ধোঁয়া বা কালো ধোঁয়া, সাদা ধোঁয়া মানে ইঞ্জিন অয়েল খাচ্ছে, আর কালো ধোঁয়া মানে তেল একটু বেশি খাচ্ছে, পেট্রোল একটু বেশি খাচ্ছে। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ইঞ্জিন খুলে রেখেছি, মানে ইঞ্জিনে কিছু আমরা দেখাবো না, আমরা এটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে মোটরসাইকেলের ইঞ্জিন কি কারণে মোবিলটা খায়, ঠিক আছে, আর মোবিল খাওয়ার কারণ কি কি আছে সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। দেখো, মোটরসাইকেলের ইঞ্জিন মোবিল খাওয়ার একটাই কারণ হচ্ছে লাইলন পিস্টন খারাপ হয়ে যাওয়া, যেটা আমরা সাধারণত সবাই বুঝি। কিন্তু লাইলন পিস্টন খারাপ হওয়ার তো বেশ কিছু কারণ থাকে, এমনি এমনি তো খারাপ হয় না, তো সেটা আমরা দেখাবো। আর মোবিলটা কি কারণে পিস্টনের মাথায় ওঠে সেটা আমরা দেখাবো। ফার্স্ট কাছে আসো। এটা এই গাড়ির ইঞ্জিন, এটা হচ্ছে হর্নেটের ইঞ্জিনের পিস্টন। তো পিস্টনটা দেখো, এইখানে আরও দুটো রিং থাকে, যে দুটো রিং আমি খুলে নিয়েছি, আমি দেখাচ্ছি। এই যে এই দুটো রিং এইখানে থাকে, এই দুটো গ্যাপে থাকে। আর এই দুটো রিংয়ের কিন্তু মোবিলের সঙ্গে কোনো কানেকশন নেই, ঠিক আছে, মানে ইঞ্জিন অয়েলের সঙ্গে এর কোনো কানেকশন নেই, এর জাস্ট কম্প্রেসারটাকে ধরে রাখা। এরপরেও দেখো এইখানে দুটো চকচকে একটা ভাব দেখতে পাচ্ছ হালকা করে, এই যে দুটো চকচকে ভাব দেখা যাচ্ছে। তো এই দুটো রিংয়ের হচ্ছে মেন ব্যাপার থাকে, এদের ইঞ্জিন অয়েলের সঙ্গে বেশি সম্পর্ক থাকে। তো এই রিং দুটো দেখো চেপে আছে, আর আমি একটা প্লেন রিং লাগিয়ে দেখাচ্ছি। যেমন এই রিংটা আমি এখানে লাগিয়ে দেখাই, এই রিংটা দেখো গোল করেও যদি আমি দেখাই, দেখো সব সাইডটা মোটামুটি বেরিয়ে আছে। আর এই রিংগুলো দেখো এর সঙ্গে মানে এর উপর দিয়ে আমি নখ চালাই তাহলে এর উপরে বাজছে না, কিন্তু এইখানে গিয়ে দেখো ঠিক বেঁধে যাবে, তাই না? তো এই দুটো রিং চলতে চলতে একটা সময় এর ভিতরে মোবিল এসে, মানে ইঞ্জিন অয়েল এসে এই যেরকম একটা কাদা টাইপের সৃষ্টি করে ফেলেছে না, এই দুটো রিংয়ের মাঝখান দিয়েই আমাদের সিলিন্ডারে ইঞ্জিন অয়েল আসে, তারপরে কিন্তু মোবিল পুড়ে কালো হয়। আর এইখান থেকে অয়েল আস্তে আস্তে একটা সময় গিয়ে ওই অয়েলের যে এই যেরকম ভার্টিক্যাল ডাস্টগুলো এসে না এর ভিতরে জমা হয়, জমা হওয়ার পরে ফের রিংগুলো ধরে জাম করে নেয়। এই যেরকম জাম হয়ে আছে, এই রিংটা এখন জাম হয়ে আছে, কিন্তু এখানে কোনো কাজ নেই, মানে জাম হয়ে আছে ঠিকই, কিন্তু রিংয়ের যে কাজটা থাকে ইঞ্জিন অয়েলটাকে উপর থেকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া নিয়ে আসা, তো সেই কাজটা পারলে করতে পারছে না। তার ফলেই কিন্তু এইখানে এই দাগ, যেরকম এই যে দাগ এসেছে, এই দাগগুলো এরপর এর ফলেই আসে, যেহেতু ইঞ্জিন অয়েল ভিতরে এর গায়ে পর্যন্ত আসে না, যেহেতু এই মানে কি ভিতরটা জাম হয়ে আছে, ইঞ্জিন অয়েল কিন্তু এই ফাঁকা দিয়ে এই যেরকম একটা গ্যাপ আছে, এই গ্যাপ দিয়ে কিন্তু ইঞ্জিন অয়েলটা এসে এই সাইডে আসলো। তারপরে দেখায় ইঞ্জিন অয়েলটা যখন এর পিস্টনের ওই রিংটা পার করে এসেছে, এই দুটো যেহেতু অয়েল রিং পার করে আসার পর প্রতিটা রিংয়ের কিন্তু এরকম গ্যাপ থাকবে, ঠিক আছে, যেটা এই দুটো রিংয়েরও কিন্তু গ্যাপ থাকবে পরস্পর, যেটা আমি খুলে রেখেছি আর একটা এই যেরকম এই গ্যাপটা কিন্তু থাকবে, ঠিক আছে। মানে যখন নতুন থাকবে তখন কি হবে, আমরা যখন নতুন অবস্থায় থাকবে বা আমরা যখন ইঞ্জিনে কাজ করে লাগাবো তখন এই মুখটা একদম হালকা একটা চুল পরিমাণে একটা ফাঁকা থাকবে, ঠিক আছে, স্পেস থাকবে এই গ্যাপে। কারণ এই রিংটা যখন গরম হবে, গরম হওয়ার পরে কিন্তু লোহা সকল সময় ফাঁপে গরম হওয়ার পরে, তখন এই হালকা স্পেসটা ব্লক করে দেবে, ঠিক আছে, তার কারণে এই ফাঁকাটা থাকে।
আর একটা সময় চলতে চলতে যখন এরকম ঘেসে যাচ্ছে তখন রিংয়ের এই গাগুলো ক্ষয়ে যায়, ঠিক আছে? মানে একটা জায়গায় একটা জিনিস বারবার হয়ে উঠছে, নিচে নামছে, এই করতে করতে একটা সময় এর গায়েও ক্ষয়ে যায় আর এর গায়েও কিন্তু ক্ষয়ে যায়। এখানে দাগ হয়েছে মানে বুঝতে পারছো, এর গায়ে কিন্তু ক্ষয়ে যায়, ঠিক আছে?
দাঁড়াও, দেখা যাচ্ছে না।
এর ভিতরেও কিন্তু ক্ষয়ে যায়, এখানে দেখালে বুঝতে পারবা। এইটা কিন্তু নতুন অবস্থায় লাগানো হয়েছিল, আর পরে যে বিটের পরে যে প্লেন অংশটা চকচক করছে যে ভাবটা, এটা কিন্তু পরে চলতে চলতে খেয়ে আর কি সমান হয়ে গেছে এই জায়গাটা। এইবার আমি আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এই রিংটা আমি এর উপর থেকে খুলে নেব, নিয়ে এটা এখানে লাগাবো। আরও একটা জিনিস বলে, অনেকে বলবে যে এইখানে তো দুটো রিং, এই রিংটা গ্যাপ হয়ে যাওয়ার পরেও আরও দুটো রিং আছে, তারা সেভ করবে, কিন্তু না, সবকটা রিংই মানে এক জায়গায় তো সবগুলোই লাগানো আছে, সবকটারই ক্ষয় আছে, সবকটাই ক্ষয় হচ্ছে। আর এইগুলো বেশি তাড়াতাড়ি হয় কারুর, আর কারুর একটু কমে হয়, লেটে হয়। তো বেশি তাড়াতাড়ি হওয়ার কারণ হচ্ছে আমরা অনেকে গাড়ি কিন্তু মেনটেনেন্স করি না, অনেকে কমা দামে ইঞ্জিন অয়েল ভরি, অনেকে ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল ভরি। তো সেই সব ক্ষেত্রে কিন্তু এইসবগুলো বেশি দেখা যায়, মানে ওই তাদের গাড়িতে আরও বেশি তাড়াতাড়ি আসে। আমরা অনেক আমরা অনেক সময় কী করি, মার্কেটে গিয়ে কিন্তু একই জিনিস নিয়ে দরদাম করি। যেরকম একটা ক্যাস্ট্রলের ইঞ্জিন অয়েল এক জায়গায়, মানে আমরা দুই তিন জায়গায় দরদাম করি, তো অনেকে দেখা যাচ্ছে অনেকের সঙ্গে পঞ্চাশ টাকা একশো টাকা ডিফারেন্স থাকে বা অনেক বেশি টাকা ডিফারেন্স থাকে, তখন মনে হয় না অমুক মিস্ত্রি বেশি নিচ্ছে বা অমুক ওয়ার্কশপে বেশি নিচ্ছে, এরকম কোনো ব্যাপার থাকে না, দু দশ টাকা কম বেশির ব্যাপার থাকে। আর যারা খুব বেশি কমে দিতে পারে তারা কিন্তু অরিজিনাল মাল দিতে পারবে না, যারা খুব বেশি কমে দেবে, ঠিক আছে? তো সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে, বাইকার্স ভাই আছো যারা। তো এবারে দেখো আরেকটা জিনিস যেটা দেখাবো, এটা যেহেতু সিস পিস্টন, এগুলো একটু জাম হয়ে গেছে, তো এই আমরা এই অয়েল রিংও আমরা এখান থেকে খুলে নেব। এই অয়েল রিংও কিন্তু এইখানে দুটো রিং থাকে, ঠিক আছে? এই দুটো খুলে নিলাম। আর একটা স্প্রিং রিং থাকে, যেটা হচ্ছে যেটার সাইড দিয়েই মোবিলটা, ইঞ্জিন অয়েলটা সিলিন্ডারে আসবে ব্লকে। এই যে এর ভিতরে কিন্তু একদম মানে ওই মোবিলের যে ডাস্ট আছে না, সেগুলো এসে জাম করে দিয়েছে। হ্যাঁ, এত পুরো এটা থাকে না, এর মতো পাতলাই থাকে, তারপরে স্প্রিং স্প্রিং মতো করা থাকে, কিন্তু এইখানে যেহেতু ডাস্ট জমেছে তারপরে পুরো হয়ে গেছে। এবারে দেখো এইখানে আমরা একটা পিস্টন রিং দিয়েছি, যেটা উপরে পিস্টন রিং, এই রং এই রিংগুলো কিন্তু ক্ষয় কম হয়, ঠিক আছে? তো এই রিংটা আমরা ঠেসে দিলাম, দেওয়ার পরে দেখো এই রিংয়ে গ্যাপ কম আছে একদম, এই রিংগুলো কম মানে ক্ষয় কম হয়, তো এর গ্যাপ কম আছে। ফের এবার আমি একটা ওই পাতলা রিং, যেটা অয়েল রিং, মানে মোবিলটাকে রোধ করে হেডে মানে পিস্টনের মাথায় আসছে, আমরা এবার এটা একটু একটা দেখাবো।
এটাই দেখো, ওটার তুলনায় কিন্তু এটা অনেকটা গ্যাপ। আর এইটুকানি গ্যাপ মানে এটা কিন্তু অনেক বড় একটা গ্যাপ, ঠিক আছে। একটা ইঞ্জিন মানে একটা ইঞ্জিন সেকেন্ডে দেখাচ্ছে কারোর উনিশ পাক, কারোর চোদ্দো পাক, কারোর নয় পাক, এরকম ব্যাপার থাকে। তো নয় পাক যখন উপরে আসবে না, নয় বারে কিন্তু এক ফোঁটা ইঞ্জিন অয়েল উপরে চলে আসতে পারে, ঠিক আছে, এই গ্যাপ দিয়ে। তো তারপরেই কিন্তু ইঞ্জিন অয়েল যখন এই গ্যাপ দিয়ে পিস্টনের মাথায় আসে, ফের আমাদের সাইলেন্সার থেকে ধোঁয়া বার হয়, ঠিক আছে। ধোঁয়া বাড়াতে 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 একটা সময় গিয়ে কী হয়, ইঞ্জিন অয়েল টোটালি পিস্টনের উপরে চলে আসে আর ইঞ্জিন থেকে একদম অয়েল ফাঁকা, অয়েল শূন্য হয়ে যায়। তারপরেই কিন্তু ইঞ্জিন সিজ হয়। যেরকম এই পিস্টন, এই হেড, এই রকার যেমন সিজ হয়ে গেল, ঠিক এইভাবেই সিজ হয়। যাদের গাড়ি দিয়ে সাইলেন্সার দিয়ে ধোঁয়া বার হয়, সাদা ধোঁয়া বা কালো ধোঁয়া, তো ধোঁয়ার লক্ষণ বোঝা মানে সাদা ধোঁয়া মানে ইঞ্জিন অয়েল খাচ্ছে, আর কালো ধোঁয়া মানে তেল একটু বেশি খাচ্ছে, পেট্রোল একটু বেশি খাচ্ছে। তো যাদের গাড়িতে সাদা ধোঁয়া বার হয় বা মোবিল ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় দেখা যায় যে যতটা দেওয়া ছিল তার থেকে এক দেড়শো গ্রাম কম বাড়ানোটা স্বাভাবিক। অনেকের দেখা যাচ্ছে দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, যেরকম এই গাড়িতে বার হয়েছিল দেড়শো গ্রাম মতো। তো এরকম যাদের বেরোয় তাদের ইঞ্জিন মোবিল খাচ্ছে, ঠিক আছে। আর ইঞ্জিন মোবিল খাওয়া মানে আমরা সঙ্গে সঙ্গে কাজ না করাই, মানে তাড়াতাড়ি আমরা আমাদের যেই ধরা পড়বে যে ইঞ্জিন মোবিল কম বার হচ্ছে ইঞ্জিন থেকে বা সাইলেন্সার দিয়ে সাদা ধোঁয়া বার হচ্ছে, তো আমরা সঙ্গে সঙ্গে যদি ইঞ্জিনের কাজটা না করাই সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে ইঞ্জিনটা খুলতে হতে পারে। আর এরকম এরকমভাবে ইঞ্জিনটা খুলতে হলে কিন্তু একটা মোটা টাকা অ্যামাউন্ট এর পিছনে আমাদের লাগাতে হয়, মানে খরচ করতে হয়, বহু বহু পার্টস এর থেকে বাদ যায়। হ্যাঁ, যেটা আমি এর একটা বড় ভিডিও করেছি এই ইঞ্জিনটার, তোমরা চাইলে দেখে নিতে পারো চ্যানেলে যেয়ে। তো এরকমভাবে যাদের সাইলেন্সার দিয়ে সাদা ধোঁয়া বেরোচ্ছে তারা অবশ্যই সতর্ক হন। আর সকল সময় ইঞ্জিন অয়েল অরিজিনাল ঢালার চেষ্টা করুন, দশ টাকা বেশি যাক কিন্তু অরিজিনাল ইঞ্জিন অয়েল অরিজিনাল ঢালতে হবে ইঞ্জিনের, তাতে করে কী হবে ইঞ্জিনের কিন্তু লং লাস্টিং বাড়বে। আর ইঞ্জিনের বা মোটরসাইকেলের মানে জীবন বলতে পারেন ইঞ্জিন অয়েল, ঠিক আছে। তো ইঞ্জিন অয়েল আমরা যদি দুই নম্বর ঢালি বা আমরা যদি সময়ের মধ্যে বাদ না দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইঞ্জিনের সমস্যা হবে, সেটা মিস্ত্রিও রোধ করতে পারবে না। আমরা শুধু টাইম টু টাইম সার্ভিস করালে হবে না, শুধু সার্ভিসের সঙ্গে ইঞ্জিন অয়েলটাও লক্ষ্য রাখতে হবে। অনেকে আমরা মানে গাড়ি ধোয়াটাকে সার্ভিস মনে করি না, ধোয়াটা কোনো কোনো সার্ভিস হতে পারে না, ধোয়াটা ধোয়াই, আর সার্ভিস হচ্ছে অন্যরকম ব্যাপার। গাড়ির সমস্ত কিছু চেক হয়, চাকা টাকা গ্রিস করা হয়, ইঞ্জিন অয়েল চেক করা হয়, যেহেতু সেটা হচ্ছে সার্ভিস। আর ধোয়াটা কিন্তু একদম আলাদা ব্যাপার। যারা বিশ পঞ্চাশ টাকায় ধুয়ে দেয় সেগুলো হচ্ছে ধোয়াই, বিশ পঞ্চাশ টাকায় ধোয়া মানে সার্ভিস কখনো সম্ভব হয় না, ঠিক আছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, তো ততক্ষণের জন্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।